পশ্চিমবঙ্গের এক গ্রামে ছিল একটা পুরনো দোতলা বাড়ি। বাড়িটার মালিক ছিল বটুক দত্ত। লোকজন বলতো, বটুকবাবু বেঁচে থাকতে খুব খারাপ মানুষ ছিলেন, কারো সঙ্গে ভালো ব্যবহার করতেন না। মরার পরও শান্তি পাননি। পাড়ার লোকেরা বলে, তার আত্মা এখনও ওই দোতলাতে ঘোরে। বাড়িটা এখন বন্ধ, কিন্তু আশপাশের পাড়ার লোকের মধ্যে একটা অদ্ভুত ভয়। প্রতিদিন রাত 1টার সময় বাড়ির দ্বিতীয় তলার বাতি জ্বলে ওঠে। কেউ ওপরে গেলে দরজা বন্ধ হয়ে যায়। পাশের বাড়ির মালতী বেশি বলতেন, রাতে জানালায় ছায়া দেখা যায়, কেউ বসে জানালায় বিড়ি খায়। একদিন এলাকার তিনজন ছেলে, বাপি, রাকেশ আর পল্টু, চ্যালেঞ্জ নিয়ে ঢুকে পড়ে সেই বাড়িতে। বলল, ভূত বলে কিছু নেই। রাতে 12টা বাজতেই তারা পৌঁছালো দোতলায়। ঘর অন্ধকার, ধুলো, মাকড়সার জাল। তারা এক জায়গায় দেখল এক চেয়ার ঘুরছে আস্তে আস্তে, যেন কেউ উঠে গেছে। হঠাৎ ছাদের উপরে জুতো চলার শব্দ, তারপর গলা,
কে বলেছিল আমি নেই?
বাতি জ্বলে উঠল। এক বুড়ো লোক, সাদা ধুতি, গলায় রক্ত, মুখে হিন্দি সিনেমার ডায়লগ,
मैं लौटा नहीं था ही यहां।
পল্টু দরজার দিকে দৌড় দিল, কিন্তু দরজা বন্ধ। রাকেশ হুঁশ হারাল। সকাল হলে সবাইকে পাওয়া গেল বাড়ির বারান্দায় অজ্ঞান অবস্থায়।